বলুন, আপনার পরিচয়টা দিয়ে শুরু করুন।
নমস্কার বন্ধুরা, আমি হেমন্ত সরখেল, সাজি পত্রিকার প্রধান সম্পাদক। যদিও প্রধান সম্পাদক শুধু ছড়ি ঘোরানোর কাজটুকুই আমি করি, কিন্তু আসল কাজটা করেন আমার আটটাই আটটা শাখার সম্পাদকেরা এবং তাদের মাথার উপর কার্যকারী সম্পাদক হিসেবে, কার্যনির্বাহী সম্পাদক হিসেবে রয়েছে শর্মিষ্ঠা। ওরাই সমস্ত কাজটা সাজি পত্রিকার পরিচালনা করে। গত বছর আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, একটা হার্টের অপারেশন হয়েছিল, সেই জন্যে আমাদের দুটোর পরে মাসিক সংখ্যাগুলো প্রকাশ করা যায়নি। বা আমরা শুধু ওই প্রথম তিনটে সংখ্যা আর মাসিক সংখ্যা আটটি শাখারই, তারপরে শারদটা এবং বইমেলা সংখ্যাটাই আমরা করতে পেরেছিলাম। এই বইমেলা শেষ হয়ে গেলে, দু হাজার ছাব্বিশের বইমেলা শেষ হয়ে গেলে আমরা আবার শাখার কাজগুলো শুরু করছি। শাখা সম্পাদকদের জানানো হয়ে গেছে, তারা তারা নিজেরা ওই সাজির যে বিভিন্ন ইমেল আছে, তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং সাজির যে ফেসবুক গ্রুপগুলো আছে, সেখানে নোটিশ দিয়ে লেখা আহ্বান করে নেবেন।
হুম, এবার ওনার কথা বলুন।
আগের মতো সাজি শুরু হবে এবং যারা লিখবেন কন্টিনিউ তাদের তো সৌজন্য সংখ্যা তারা পাবেনই। আর আরেকটা কাজ যেটা গতবার আটকে গেছে সেটা হয়েছে অজিত রায় স্মৃতি সম্মাননার জন্য যে আমরা গল্প আহ্বান করেছিলাম, এবং সেই গল্পটাই সেই গল্পগুলির মধ্যে আমাদের কমিটির যারা উপরে ছিলেন তাদের মানে অত সংখ্যক লেখা পছন্দের মধ্যে আসেনি যার মধ্যে থেকে বেছে নেওয়া যেত, সেই জন্যে ওই লেখাটাকে ওই লেখাগুলোকে আমাদের স্টপ করে রাখা হয়েছে এবং আমরা ওটি আবার আহ্বান করব এবং আপনারা আশা করব যে আপনারা পাঁচ হাজার শব্দের মধ্যে গল্প, সেটি যেন গল্প হয়ে দাঁড়ায় এবং মিনিমাম আড়াই হাজার শব্দ যেন তাতে থাকে, সেই রকম গল্প আপনারা তৈরি করবেন। গল্পের মতো গল্প আমরা চাইছি। প্রথমবারটি দিতে পারলাম, দ্বিতীয়বারটা আটকে গেল। এবার তৃতীয় তৃতীয়বারের জন্য আবার আমরা কল করব। আমাদের সাথে এখন উত্তর চব্বিশ পরগনা শাখার একজন সম্পাদকদের অন্যতম পুষ্পিতা চ্যাটার্জি দত্ত রয়েছেন। আমি চাইব যে পুষ্পিতা একটু তার শাখা সম্পর্কে, তার শাখার পারিজাতদের নিজের ইয়ে সম্পর্কে, নিজের পত্রিকা সম্পর্কে এবং ভবিষ্যতের কর্ম সম্পর্কে কিছু জানাক, কিছু বলুক।
নমস্কার, আমি পুষ্পিতা চ্যাটার্জি দত্ত, সাজির উত্তর চব্বিশ পরগনা শাখা থেকে বলছি।
দাদা তো বলেছেনই এতক্ষণ যা বলার। আমি উত্তর চব্বিশ পরগনাটা দেখি। উত্তর চব্বিশ পরগনায় যদি কেউ আছেন এমন লেখা দিতে চান, নতুন যারা পাচ্ছেন না জায়গা, লেখা দিতে চান, উঠতে চান, তার তিনি চান তার লেখা গল্প, কবিতা, উপন্যাস সেটা পত্রিকায় প্রকাশ পাক, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সৌজন্য সংখ্যা দিয়ে থাকি, কিন্তু একটুখানি অসুবিধা হচ্ছে যে ওই মানে কুরিয়ার করতে একটু অসুবিধা এখন রয়েছে। আমরা সাক্ষাতে দিয়ে থাকি। আর মাসে মাসে, প্রত্যেক মাসে আমাদের সৌজন্য সংখ্যা দেওয়া হয়। অনুরোধ করব আপনারা সবাই যুক্ত থাকুন আমাদের সাথে, আসুন না একবার দেখুন, আসুন, লেখা দিন, পরিচিত হন নিজের সাথে, সবার সাথে।
কারণ বলে কিছু নেই, কারণ বলে কিছু নেই, বেরোতে হবে।
ধন্যবাদ।